প্রচন্ড পরিমাণ বৃষ্টি। তাই মিস্ত্রি মিস্ত্রি কামের চাপ দেখে কাটতেছে বাইশ সাইডে, বাইশ সাইডে মিটার লাইন বসবো তো। এই মিস্ত্রি, এ মিস্ত্রি খুব শখ বৃষ্টির মধ্যে ভিজে কাজ করবো। মিস্ত্রি ভাই, ও মিস্ত্রি ভাই,
দুটা রুমে দিলেও বেশি লাগবে না তো, দুই পট্টি করে লাগবে।
বলেন।
কি বাইরে কি লাইন দিয়েছেন বাইরে?
বাইরে এটা আপনারই মেন লাইন ঢুকবো ভিতরে এবং আপনার সাত মিটার।
অনেক অনেক বানায়।
সাব মিটার লাইন এটা?
হ্যাঁ,
ও
প্রত্যেক রুমের সাত মিটার হবে এই জায়গায়, ওই জায়গায়, এইভাবে সিস্টেম করে দেখাই দেন।
এটি বেশি হবে।
সাত মিটার পাবো মেন লাইন।
ও এগুলো প্রতিদিন না?
হ্যাঁ,
আর শর্ট হবো না গো।
এটা কি সিকিউরিটি লাইট?
ঠিক, এটা একটা সিকিউরিটি লাইট।
আচ্ছা আচ্ছা, এই সাইডে তো আর ই হয় না, কাজ করা হয় না না?
না, ওটা করা হবে
ও আচ্ছা, কাজ সুন্দর হয়েছে।
না।
ঘরের ভিতরে লাইন কেমন ঢুকাইতেছেন?
এই যে এটা হলো সার্কুলার বক্স।
হ্যাঁ,
সার্কুলার বক্স দিয়ে এটাতে লাইন ঢুকবো, মেন লাইন ঢুকে ফের এটাতে ঢুকবো, ঢুকে এই যে এলবো আছে না, এই এলবো দিয়ে আপনার এই যে ও আছে না, ও দিনে দাম ভিতরে।
আচ্ছা, প্রচন্ড পরিমাণ বৃষ্টি। আরে মিস্ত্রি মিস্ত্রি কামের চাপ দেখে কাটতেছে বাইশ সাইডে, বাইশ সাইডে মিটার লাইন বসবো তো। মিস্ত্রি, এ মিস্ত্রি খুব শখ বৃষ্টির মধ্যে ভিজে কাজ করবো। মিস্ত্রি ভাই, ও মিস্ত্রি ভাই,
দুটা রুমে দিলেও বেশি লাগবে না তো, দুই পট্টি করে লাগবে।
বলেন।
কি বাইরে কি লাইন দিয়েছেন বাইরে?
বাইরে এটা আপনারই মেন লাইন ঢুকবো ভিতরে এবং আপনার সাত মিটার।
অনেক অনেক বানায়।
সাব মিটার লাইন এটা?
হ্যাঁ, প্রত্যেক রুমের সাত মিটার হবে এই জায়গায়, ওই জায়গায়, এইভাবে সিস্টেম করে দেখাই দেন।
এটি বেশি হবে।
সাত মিটার পাবো মেন লাইন।
ও এগুলো প্রতিদিন না?
হ্যাঁ,
আর শর্ট হবো না গো।
এটা কি সিকিউরিটি লাইট?
ঠিক, এটা একটা সিকিউরিটি লাইট।
আচ্ছা আচ্ছা, এই সাইডে তো আর ই হয় না, কাজ করা হয় না না?
না, ওটা করা হবে
ও আচ্ছা, কাজ সুন্দর হয়েছে।
না।
ঘরের ভিতরে লাইন কেমন ঢুকাইতেছেন?
এই যে এটা হলো সার্কুলার বক্স।
হ্যাঁ,
সার্কুলার বক্স দিয়ে এটাতে লাইন ঢুকবো, মেন লাইন ঢুকে ফের এটাতে ঢুকবো, ঢুকে এই যে এলবো আছে না, এই এলবো দিয়ে আপনার এই যে ও আছে না, ও দিনে দাম ভিতরে।
আচ্ছা।
হ্যাঁ।